বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোন বন্ধু এই ভিডিওটি দেখছেন, সকলের প্রতি আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আজকে ভিডিওটি যখন আমি করছি তখন অনেক ঠান্ডা বাতাস বইছে, দেখতে পাচ্ছেন আপনারা। কিছুটা রৌদ্র আছে, রৌদ্রে একটু বাইরে সবাইকে বের করেছি এবং এই ভিডিওটা করছি আমি দুপুরে খাওয়া দাওয়ার পরে। প্রিয় মানবিক স্বেচ্ছাসেবক হৃদয়বান ভাই বোন বন্ধু, আপনাদের বিগত দিনের সহায়তার মাধ্যমে আমরা এই পর্যন্ত ১০৪৭ জন মানুষকে আমরা পরিবার পর্যন্ত পাঠিয়েছি। এই ১০৪৭ জন মানুষকে পরিবারে পাঠাতে অনেক ঘাত প্রতিঘাত, অনেক কষ্ট সহ্য করতে হয়েছে আমাদের। কারণ এই মানুষগুলোকে রাস্তা থেকে তোলার সময় অনেকেই বিভিন্ন রকমভাবে বাধাগ্রস্ত করে, তারাকে কেন জোর করে নেবেন, তারা তো নিজ ইচ্ছায় যেতে চায় না, না যেতে চাইলে তাদেরকে নিয়ে যাওয়ার দরকারটা কি? আসলে আমাদের এই দেশের কিছু মানুষ অতি উৎসাহী, অতি পণ্ডিত, অনেক বুদ্ধিজীবী আছে, যারা এমন মানবিক কাজ করতে গেলেও বাধা প্রদান করে। তো আমরা দেখেছি বিগত দিনে যে একজন মানুষকে জোর করে হোক বা তাকে বুঝিয়ে হোক আমাদের হেফাজতে নিয়ে আসার পরপরেই তাদের পরিবারের সন্ধান কিন্তু পেয়ে যায় এবং তাদেরকে পরিবার পর্যন্ত পাঠাতে আমাদের সময় লাগে কাউকে ২-৪ দিন, ২-৪ সপ্তাহ, এমনকি ২-৪ মাস পর্যন্ত লেগে যায়। যেমন এই যে মুরব্বীকে দেখছেন, আজকে প্রায় ৩.৫ মাস হয়ে গেল, তার বাড়ি অন্ধ্রপ্রদেশ, এখনও পাঠাতে পারি নাই। তার পাশে একজন দেখছেন, তার বাড়ি হচ্ছে আসাম, তারও পরিবারের সন্ধান পেয়েছি, সে ৭-৮ বছর আগে হারিয়েছিলেন। আমাদের সামনে যে বয়স্ক যে মুরব্বীকে দেখতে পাচ্ছেন, দেখি বেটি এদিকে তাকান, এদিকে তাকান বেটি, হ্যাঁ এদিকে তাকান। ওনার পরিবারের সন্ধান পেয়েছি, ১ বছর আগে হারিয়েছে, যার বাড়ি হচ্ছে কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটি থানার এলাকায়। তার পরিবারের সাথে গতকালকে যোগাযোগ করেছি। গতকালকে তাকে আমরা ভোলাহাট মুসির বোঝা থেকে নিয়ে আসছিলাম। তার পাশে যে দেখতে পাচ্ছেন এই যে এই বোনটিকে আমরা তার পরিবার খোঁজার জন্য অনেক চেষ্টা করতেছি। আজকে প্রায় ১৫ দিন হয়ে গেল, এখন পর্যন্ত তার পরিবারের সন্ধান পাইনি। সে আসলে নিজের নাম ঠিকানা সঠিকভাবে বলতে পারে না, যতটুকু বলে ঠিকানা মিলে না। এরপরে যে বয়স্ক আরেকজন বৃদ্ধা মাকে দেখছেন, তারও বাড়ি হচ্ছে মধ্যপ্রদেশ, যিনি আজ থেকে প্রায় ২০ বছর আগে হারিয়ে গেছেন। এরপরে যে বোনটিকে দেখছেন, একেও আমরা এর আগে ৩-৪ বার তাকে পরিবারে পাঠিয়েছি, যার বাড়ি হচ্ছে কুড়িগ্রামের উলিপুর। তার পরিবার থেকে আসলে তাকে সেভাবে কেউ নিতে চাইছে না, তার মা থাকে এক জায়গায়, বাবা থাকে এক জায়গায়। এরপরে দেখছেন যে রাজু, এই যে ছেলেটি, একে আমরা আজ থেকে প্রায় ২.৫ মাস আগে নিয়ে আসছি ভোলাহাট সীমান্ত এলাকা থেকে। সেও ৬-৭ বছর আগে হারিয়ে গেছে পরিবার থেকে। তো এইভাবে আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা মানুষের পরিবারের সন্ধান বের করি। যেমন আমরা এই যে কামালের পরিবারের সন্ধান আমরা এখনও পাইনি, অনেক চেষ্টা চলছে, প্রায় ১.৫ বছর হয়ে গেল। ১.৫ বছর থেকে আমরা এখন পর্যন্ত পরিবারের সন্ধান বের করতে পারিনি। এরকম অনেকে আছে যারা ২-৪ দিন, ২-৪ সপ্তাহ, এমনকি ৫ মাস, ৬ মাস, বছর পার হয়ে যায়, তারপরও পরিবার খুঁজে পাওয়া যায় না। আর যেগুলা শর্টকাটে পাই সেগুলো আমরা পরিবারের লোকেদের কাছে হস্তান্তর করি। অনেকে আছে পরিবার থেকে নিতে চায় না, তারা বারবার পরিবারের লোক নিয়ে যায়, আবার হারিয়ে যায়, আবার নিয়ে যায়, আবার হারিয়ে যায়। এই কারণে অনেক পরিবার তাদেরকে নিতে চায় না। যেমন এই মেয়েটিকে তার পরিবারের লোক নিতে চায় না একে, এরকম আমরা ৩-৪ বার নিজের দায়িত্বে তার বাড়ি পর্যন্ত পৌঁছাই দিয়েছি। আবার এই যে এই বৃদ্ধা মা, দেখি বেটি এদিকে তাকান তো, হ্যাঁ এই যে ইনাকে কালকে পরিবারের সন্ধান পাওয়ার পরও ওনার ৪টা ছেলে রয়েছে, ৩-৪টা মেয়ে রয়েছে, তার স্বামী রয়েছে বর্তমানে জীবিত, অথচ তাকেও তারা নিতে আগ্রহ প্রকাশ করছে না। উনি ১ বছর আগে হারিয়ে গেছেন। তো এই সব মানুষগুলাকে দীর্ঘদিন রাখতে গেলে আমাদের মনে করেন যে তাদের পোশাক, খাবার, চিকিৎসা, অনেকে অসুস্থ হয়ে যায়, এই যে ঠান্ডার দিন অনেক কষ্ট হয়, তাদের পোশাক আশাক বেশি লাগে, কম্বল, সোয়েটার, ট্রাউজার, মেয়েদের জন্য সোয়েটার, সব মিলিয়ে একটা কষ্টসাধ্য ব্যাপার, খরচের অনেক ব্যাপার আছে এখানে। তো আমাদের এই মানবিক সহায়তা স্বেচ্ছাসেবক টিমকে বেশ কিছু ভাই বোন বন্ধু বিভিন্ন রকমভাবে সহায়তা করে আসছেন, যার কারণে আমরা এত দূর পর্যন্ত এই মানবিক টিম এগিয়ে যেতে পেরেছি। আশা করছি আপনারা আগামীতে আমাদের পাশে থাকবেন। বর্তমানে যে হাড় কাঁপানো শীত চলছে, প্রচুর ঠান্ডা আমাদের এই বরেন্দ্র অঞ্চলে, তো আপনারা চাইলে এই মানুষগুলোর জন্য সোয়েটার, মাথার যে গরম টুপি বা ট্রাউজার, এমনকি কম্বলগুলো দিয়েও আপনারা আমাদের পাশে থাকতে পারেন। অসহায় মানুষগুলোর পাশে থাকলে আল্লাহ তাআলা আপনাদের ভালোবাসবে। অনেক মানুষ আছে রাস্তায় পড়ে রয়েছে, যারা একবেলা খাবার খেতে পায়, একবেলা খেতে পায় না। অনেকে আছে 2-4 দিন ভাত খেতে পায় না, তাদের শরীরে অনেকের পোশাক নাই। তো সব মিলিয়ে এই মানুষগুলো যদি আপনার আপনজন হতো, আপনার মা, আপনার ভাই, আপনার বোন হতো, আপনার বাবা হতো, তাহলে তো আপনি তাদেরকে এভাবে রাখতে পারতেন না। নিজের আপনজন মনে করে যদি একটু আপনারা সহায়তার হাত বাড়িয়ে দেন, তাহলে আমরা আরও অনেক মানুষকে রাস্তা থেকে নিয়ে আসতে পারবো এবং তাদের পরিবার খোঁজা এবং পরিবারের আপনজনের কাছে পৌঁছে দিতে পারবো। এই মোরগটাকে একটু সরাও তো, হয়েছে, তাড়ায় দাও, দিয়ে বসো। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোন বন্ধু, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা নিজ নিজ সামর্থ্য অনুযায়ী যদি এই মানুষগুলোর পাশে একবেলার খাবার বা একদিনের বাজার সহায়তা বা এই মানুষগুলোর জন্য একটা সোয়েটার, একটা কম্বল বা একটা ট্রাউজার দিয়েও আপনারা পাশে দাঁড়াতে পারবেন, তাহলে এই মানুষগুলোকে আমরা আরেকটু ভালো রাখতে পারবো এবং আরও অনেক মানুষকে পরিবার থেকে, রাস্তা থেকে নিয়ে আসার পর তাদের পরিবার পর্যন্ত পৌঁছে দিতে পারবো। যাই হোক, অনেক কথাই বললাম। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি আবারও আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। এ পর্যন্ত যে সকল ভাই বোন বন্ধু আমাদের এই মানবিক সহায়তা স্বেচ্ছাসেবক টিমের পাশে রয়েছেন, ক্যামেরার পিছনে থেকে যিনি নিজের নামটা প্রকাশ করতে অনিচ্ছুক, অথচ প্রতি মাসে কিছু না কিছু সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন, সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আল্লাহ তাআলা আপনাদের এই সহায়তাকে কবুল করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। পরবর্তীতে আবারও কোনো একটি ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, হেফাজত করুক, মানবিক কাজের জন্য কবুল করুক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।